হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Simas Blogs-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কালকে তো আমার জন্মদিন ছিল। তো আমার জন্মদিনে আমার শাশুড়ি মা আমাকে একটা গিফট পাঠিয়েছে। চলো কি গিফট পাঠিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো।
তো এটা অ্যামাজন থেকে এসছে, অ্যামাজন থেকে আর কি অর্ডার দিয়েছিল। তো এখানে এসছে, মানে আসামে এসছে। তো দেখো এখানে কি আছে, আমি এটা এক হাত দিয়ে যেহেতু ভিডিও করছি ওই জন্য আমি কেটে রেখেছিলাম। তো দেখো আমি বের করছি। দেখো আমার শাশুড়ি মা আমার জন্য কি গিফট পাঠিয়েছে আমার জন্মদিনে। তো দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে একটা ঘড়ি, এটা হচ্ছে সোনাটা কোম্পানির ঘড়ি। দেখো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এর আগেও আমার একটা ঘড়ি ছিল সোনাটারই, কিন্তু সেটা বেল্ট দেওয়া ঘড়ি। আমার বরমশাই আমাকে কিনে দিয়েছিল ঘুরতে যাওয়ার আগে, সেটাও বেশ ভালো ঘড়ি ছিল, কিন্তু সেই ঘড়িটা না হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না আর ঘড়িটা, জানি না কীভাবে হারালো। তো এটা দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে ঘড়িটা। আমি ভাবছিলাম এরকম একটা কিনবো, কিন্তু আমার মনের কথাটাই আর কি <laughs> বুঝে নিয়েছে। তো আমাকে এই ঘড়িটা গিফট করেছে, আমার খুব পছন্দ হয়েছে। তো চলো তোমাদেরকে আমি ঘড়িটা একটু খুলে দেখাচ্ছি। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? তোমরাও চাইলে অ্যামাজন থেকে এটা অর্ডার দিতে পারো। তো দেখো এখানে আমি খুলে দেখালাম। তো এটা একটু বড় হয়েছে, মানে আমাকে একটু চেনটা কাটাতে হবে আমার হাতের সাথে সেট করার জন্য। তো এটা আমি হাতে তোমাদের নিয়ে দেখাচ্ছি কীরকম। দেখো ঘড়িটার কালারটা খুব সুন্দর, একদম গোল্ডেন কালার, একদম সোনার মতো কালার, খুব সুন্দর আর কি, মানে হাতে পরলে খুবই সুন্দর লাগবে। দেখো আমি তোমাদেরকে একটু পরিয়েও দেখিয়ে দিলাম। তো এই দেখো একটুখানি কাটাতে হবে, তিনটে চেন কাটতে হবে আমাকে, তো তাহলেই আর কি ঠিকঠাক হবে হাতের জন্য। তো তোমাদের কার জন্মদিন কবে আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিও তোমরা তোমাদের জন্মদিনগুলো, ঠিক আছে? তোমাদের কত তারিখে জন্ম সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। কেমন লাগলো ঘড়িটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।